আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে একটি মোজোর এই ধরনের ক্যান থেকে আপনারা অসাধারণ এরকম একটি সোশ্যাল মিডিয়া পোস্ট তৈরি করতে পারেন। তো এটি দেখার জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এর জন্য প্রথমে আমরা ক্যানভা ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর আমরা এখানে ক্রিয়েটে ক্লিক করব। দেন এখানে ফেসবুক পোস্ট স্কোয়ার, আমার ক্ষেত্রে আমি এই সাইজটি রেখে দিচ্ছি। আমাদের সামনে এরকম একটি ব্ল্যাঙ্ক পেজ চলে এসেছে। তো এখন আমরা এখানে আমাদের সোশ্যাল মিডিয়া পোস্টটি ক্রিয়েট করব। তো এখানে আমরা প্রথমে চলে যাব এলিমেন্ট, এলিমেন্ট থেকে এখানে সার্চ দেব আইস। দেন আমরা এই আইসটি নিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে সুন্দরভাবে বসিয়ে নেব। এরপর আপনারা দেখেন এখানে গ্রাফিক্সের অপশান থেকে এই অ্যারোতে ক্লিক করলে এরকম একটা ইমেজ চলে আসবে। তো আপনারা এটি নিয়ে নেবেন। দেন এটাকে আমরা একটু ছোট করে নিচ্ছি, এরকম রেখে দিচ্ছি। এরপরে এই ছবিতে ডাবল ক্লিক করতে হবে। দেন এখান থেকে এক্সপান্ড, এক্সপান্ড থেকে হোল পেজ, দেন এক্সপান্ড। এখানে আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। মানে এই ছবিটি আমাদের সম্পূর্ণ পেজ জুড়ে বসে গেছে খুবই সুন্দরভাবে। দেন ডান। এক্সট্রা অংশগুলো আমরা বাইরে পাঠিয়ে দিই। ওকে, এখন আমরা এখানে আমাদের মোজোর ক্যানের বোতলটি নিয়ে আসব। আমার কম্পিউটার থেকে আমি এটি নিয়ে নিচ্ছি। আপনি খুব সহজে এটি ক্রোম থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এটাকে ধরে ড্র্যাগ করে এখানে নিয়ে এসে ছেড়ে দিলাম, ব্যাস। ওকে, এখন এটাতে সিলেক্ট করে আমরা ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে দেব। ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এই কর্নার ধরে আমরা এটাকে সুন্দর মতো বসিয়ে নেব এই সিস্টেমে। এরপরে আবার আমরা এখানে এলিমেন্ট, এলিমেন্ট থেকে এখানে সার্চ বারে আসবো, এখানে লিখবো ওয়াটার স্প্ল্যাশ, দেন গ্রাফিক্স, তারপর এটাকে সিলেক্ট করতে হবে, সুন্দর মতো পজিশন মতো বসিয়ে নিতে হবে। দেন এখানে ট্রান্সপারেন্সি, ট্রান্সপারেন্সি থেকে আমরা এটা একটু কমিয়ে দেবো যাতে দেখে মনে হয় এটার সাথে সুন্দরভাবে মিশে গেছে। এরপরে আমরা এটা নিয়ে নেব, এটাকে একটু ছোট করে নিতে হবে, এই বরাবর রাখি। দেন এখানে আমরা চলে যাব পজিশন, পজিশন থেকে ব্যাকগ্রাউন্ড, ওইটা আমাদের ব্যাকগ্রাউন্ডে চলে গিয়েছে। সো বন্ধুরা দেখুন, আমাদের কিন্তু সোশ্যাল মিডিয়ার জন্য পোস্ট ক্রিয়েট হয়ে গেছে। তো আমরা এখানে কিছু লিখে দিই, এটাকে সিলেক্ট করে নিয়ে আমরা এখান থেকে ফন্ট চেঞ্জ করে দেব। দেন একটু বড় করে দেব, কালারটা চেঞ্জ করে দেওয়ার জন্য আমরা এখানে ক্লিক করব, করে আমরা হোয়াইট করে দেব। হোয়াইট হয়ে গিয়েছে।
দেন কন্ট্রোল এ চেপে সবগুলোকে সিলেক্ট করে কন্ট্রোল জি চাপলেই সবগুলো গ্রুপ হয়ে যাবে। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা কিভাবে খুব সহজেই একটি ক্যানের বোতল থেকে এই ধরনের সোশ্যাল মিডিয়া পোস্ট ক্রিয়েট করলাম। তো আপনি যদি ভবিষ্যতে এই ধরনের আরও ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না।